ধরছি রে আজকে ইলেকশন দিন নাই রে।
ও এই
নওগাঁবাসী বাসিন্দা খেপা দাও রে।
সময় আছে নাকি?
ও দেখেন ওইখানে আরেক মাছ ধরার প্লেয়ার, উনি বলতাছে এলেক্স সবুজের সময় নাই, উনি সেকেন্ডে সেকেন্ডে মাছ ধরতাছে ওইখানে।
সবুজের দিন শেষ, আমাদের এখন বাংলাদেশ।
চিটার, হাওর এলাকার মানুষ চিটার। ওরা তো পায়ের তলে মাছ থেকে কয় যে মাছ ধরছি, আর আমরা তো ওই যে হাঁস থেকে মাছ ধরি সত্যকারের।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি উপস্থিত হয়ে গেছি নওগাঁ জেলা আত্রাই থানা। তো এইখানে আইসা দেখতে পারলাম যে প্রচন্ড রোদের ভিতরে কিছু ছেলে পেলে এখানে মাছ ধরতাছে, ঠিক আছে। তো তাদের মাছ ধরা দেখে আমি অবাক হয়ে গেছি গা যে এত ছোট ছোট এবং এই চল্লিশ পাঁচচল্লিশ ডিগ্রি রোদের ভিতরে তারা কিভাবে কেমনে তারা মাছ ধরতাছে। তাদের কাছে আমি অনেক কিছু জানতে চাইলাম যে আপনারা কি সব ধরনের মাছ ধরতে পারেন? তখন তারা বলল হ্যাঁ দাই, আমরা ছোটবেলা থেকে মাছ ধরে ধরে এ পর্যন্ত আসছি, আমরা যে কোনো মাছ এবং যে কোনো ভাবে আমরা ধরতে পারি, ঠিক আছে। তখন এখন আমার মনে পড়ে গেল গা এলেক্স সবুজের কথা, ওই যে কিশোরগঞ্জের এলেক্স সবুজ। তখন তাদেরকে বললাম যে তারে কি তোমরা চিনো? কহ চিনি তো। পরে আমি বললাম যে এলেক্স সবুজ তো কঠিন মাছ ধরে, সে নাকি সারা বাংলাদেশের এক নম্বর মাছ ধরাওয়ালা, ঠিক আছে, তার উপরে নাকি কেউ মাছ ধরতে পারে না। যখন এই কথা বললাম তারা বলল যে কি কোন, এলেক্স সবুজ তো আমাদের ধার কাছে আসতে পারবে না, আমরা যেই মাছ ধরি। তো এখন তাদের মুখে আমরা শুনবো কি এই এলেক্স সবুজ যে মাছ ধরে, আপনারা কি তার চেয়েও বেশি মাছ ধরতে পারেন?
হ্যাঁ ভাই, তার চেয়ে বেশি মাছ ধরতে পারবো।
হ্যাঁ ভাই, এলেক্স সবুজ তো অল্প ধরতে পারে। ওগুলা কি?
হ্যাঁ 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 হ্যাঁ
ওগুলা এলেক্স সবুজ তো আমার পায়ের তলে থাকে, ওগুলা কি ভুয়া মাছ ধরে, আর আমরা ধরি একদম একবার অরিজিনাল।
হাই হাই, শুনছেন নি কি কইতাছে? এলেক্স সবুজ বলে ভুয়া মাছ ধরে। এবং আসলে কথাটা কতটুকু সত্য তা আমি জানি না, কিন্তু আমি ভিডিওতে দেখছি এলেক্স সবুজে ডুব দিয়া পানির নিচে গিয়া বাইং মাছ তুললে আনে। এটা কি সত্য না মিথ্যা? কিও
এলেক্স সবুজ ভুয়া, ওরা পায়ের তলে মাছ থুয়ে আসে, আবার মানুষের কয় ভুয়া, ওরা ভুয়া
আসলে তারা বলতাছে যে এলেক্স সবুজ ডুব দিয়া পায়ের নিচে মাছ রাইখা দেয়, তারপরে ওই মাছ ডুব দিয়ে আইনা পাবলিকরে দেখায়, ভুয়া বানায় নাকি?
ভুয়া। আর আমরা ধরতেছি এই যে দুই মিনিট পর পরে এরা আসতে সত্যিকারের মাছ ধরি আমরা।
তারা যে এখানে মাছ ধরতে সত্যিকারী, মানে দেখেন শুইয়া বইয়া গইরাইয়া কাইতইয়া চিতইয়া দেখেন তারা কিভাবে মাছ ধরতাছে। এগুলিকেই বলে অরিজিনাল প্রকৃত মানে মাছ ধরাওয়ালা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ছোট থেকেই মানুষ মাছ ধরা শিখছি।
ছোট থেকে মাছ ধরেন,
হ্যাঁ
ছোট থেকে হওয়ার পর থেকে।
যে কোনো মাছ ধরতে পারেন।
ইয়েস, হ্যাঁ সব মাছ, ব্যায়াম মাছ, শিং মাছ, সব মাছ।
এলেক্স সবুজ তো বাইং মাছ ধরে,
ইলেক সবুজ খালি ব্যায়াম মাছ ধরে, ওগুলা তো আমরা পড়াই ধরি।
আর আপনারা কি সব মাছ ধরেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মাছই ধরি আমরা।
দেখতে পারতাছেন এখানে ওই এলেক্স সবুজ নাকি বিশ্ব বাটপার, ওই এলেক্স সবুজ নাকি পায়ের নিচে মাছ চাইখা ডুব দিয়ে মানুষের বোকা বানায় তারপরে মাছ আনে। আর এইখানে তারা ও
দাদা
সময় আছে নাকি?
ও এলেক্স সবুজের নাকি সময় নাই এখন নাকি। এই আপনার এটা কোন থানা, কোন জেলা?
এটা আমার নওগাঁ জেলা, আত্রাই থানা।
এখন নাকি নওগাঁ জেলার পোলাপান বিশ্ববিখ্যাত মাছ ধরার জন্য।
ওর মতো চোর না, ওর মতো চোর না,
জি জি দাদা,
ওর মতো চোর না, এলেক্স সবুজের মতো চোর না আমরা।
এ দাদা, এলেক্স সবুজের সময় আছে নাকি? এই যে দেখেন।
ও এলেক্স সবুজের দিন শেষ, এখন নওগাঁ জেলার বাংলাদেশ নাকি?
হ্যাঁ,
আমি আসলে অবাক হয়ে গেছি যে আমি তো মনে করছি সারা বাংলাদেশের ভিতরে মনে হয় এলেক্স সবুজ এক নম্বর।
এই যে দেখেন এলেক্স সবুজ কি ধরবে, এই যে মাছ, এই যে মাছ, এই যে
এলেক্স সবুজের টাইম দিই না, এলেক্স সবুজের টাইম দিই না,
ও আই সর্বনাশ, এলেক্স সবুজ বলে টাইম নাই।
চিটার চিটার চিটার, হাওর এলাকার মানুষ চিটার। ওরা তো পায়ের তলে মাছ থেকে কয় যে মাছ ধরছি, আর আমরা তো এই যে হাঁস থেকে মাছ ধরি সত্যকারের।
যে আসলে তাদের কথাও কিন্তু মিথ্যা না, তারা এই যে স্বয়ং গইরাইয়া কাইতইয়া চিতইয়া শুইয়া বইয়া একদম মানুষকে দেখায় দেখায় তারা মাছ ধরতাছে। আর এলেক্স সবুজ তো আমরা কিন্তু আজ পর্যন্ত দেখি নাই সে পানির নিচে গিয়া কিভাবে মাছ ধরে, কারণ সে তো ক্যামেরা নিয়ে আমাদের দেখায় না, দেখায় দেখায় না।
না না না, চিটার।
দেখায় না চিটার।
তাহলে যে তারা যে এলেক্স সবুজকে চিটার বাটপার বলতাছে, এটা মনে হয় অবশ্যই যুক্তি আছে, কারণ তারা ওপেন।
যুক্তি থাকবে না কেন? একটা মানুষ যদি ডুবকি মেরে প্রতিবার মাছ পায়, ও চোর নাকি? বাঁশের নিচে বাঁশের ছুঁয়ে যায় মাছ, ছুঁয়ে যায় মাছ ধরে।
এই যে আসলে আমরা তো মাছ ধরি না, আমরা জানি না, আসলে আপনারা বলতে পারবেন যে সে কিভাবে মাছ ধরে। এখন যে সত্য কথা বের হয়ে আসলো, এলেক্স সবুজ পানির নিচে বাঁশের চিপায় মাছ রাইখা দেয়, তারপরে ডুব দিয়া সেই মাছ আইনা সবাইকে দেখায়।
সবুজের সময় আছে নাকি?
উ দেখেন ওইখানে আরেক মাছ ধরার প্লেয়ার, উনি বলতাছে এলেক্স সবুজের সময় নাই, উনি সেকেন্ডে সেকেন্ডে মাছ ধরতাছে ওইখানে।
সবুজের দিন শেষ, আমাদের এখন বাংলাদেশ।
ও এদিক দিয়ে আরেকজন ওপেনলি মাছ ধরতেছে।
এই যে ইলেকশনের সময় আছে না, এই যে দেখ ধরতাছি, এই যে পানির তল থেকে
এই যে দাদা দেখেন, এই যে
ও এলেক্স সবুজ পুরা ফেল।
ফেল চিটার ও চিটার।
ওরে টাইম দেওয়ার সময় নেই।
দাদা দেখেন, সেকেন্ডে
ওই ওদের কানাতে মাছ আছে।
সবুজ এলেক্স সবুজের খাওয়া আছে নাকি দাদু?
ও এলেক্স সবুজের খাওয়া নাই।
না দাদু, এবার এলেক্স সবুজের খাওয়া নাই কোনো।
ও দেখ,
আমরা এখন আত্রাই থানার বাংলাদেশ এখন হয়ে গেছে গা।
নওগাঁবাসীদের দিন এখন।
ও তারা নাকি ওই যে কি কয় কিশোরগঞ্জের এলেক্স সবুজকে তারা পিছে ফেলাইয়া দিছে, তারা পিছে ফেলাইয়া এখন আপনি এটা কোন থানা, কোন জেলা?
এই যে দাদু, এই যে এই যে
আত্রাই থানা, আত্রাই থানা।
ও নওগাঁ জেলার আত্রাই থানার পোলাপাই নাকি এখন সারা বাংলাদেশের ভিতরে এক নম্বর মাছ ধরার প্লেয়ার নাকি?
ইয়েস।
মাছ ধরছি, ট্যাংরা ট্যাংরা।
ও, তারা ট্যাংরা মাছও ধরে। আই সর্বনাশ, ট্যাংরা মাছ, বাইং মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, টাকি মাছ।
এই যে।
ও দারুণ। আসলে আপনাদের মাছ ধরা দেখে আমি অত্যন্ত খুশি হয়ে গেলাম এবং অত্যন্ত আমার কাছে খুব ভালো লাগতেছে। কিন্তু কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লাগতেছে আপনারা ওপেন দেখায় দেখায় মাছ ধরতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এখানে কোনো লুকোচুরি নাই,
না
না না না না।
কোনো কারচুপি নাই। কিন্তু এলেক্স সবুজ পায়ের নিচে মাছ চাইখা ডুব দিয়া মাছ আইনা আইনা সবাইকে দেখায় নাকি?
জি জি জি।
তাহলে কি আমরা ভাবতে পারি এ কয়দিন যা করছে এলেক্স সবুজ সব চুরি করছে?
হ্যাঁ হ্যাঁ, চুরি মিথ্যা মিথ্যা।
মিথ্যা। তাহলে এই মিথ্যা প্রতারণা করে মানুষকে ধোকা দিয়া ভাইরাল হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমরা মাছ ধরেও সত্যিকারে ধরি, তাও আমার কোনো কিছু ভাইরাল ভিউ আসে না,
হ্যাঁ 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 গো, কত কষ্টের কথা দেখছেন। এই ছেলেগুলি কত কষ্ট করে কথাগুলি বলতেছে, কত কষ্টের যে আমরা কষ্ট করে মাছ ধরি সরাসরি ওপেন, তাও আমরা ভাইরাল হই না। আর ওই এলেক্স সবুজ পায়ের নিচে মাছ রাইখা চুরি কইরা মাছ সবাইরে দেখাই আইনা, সে ভাইরাল নাকি?
ভিউ আসে না। জি জি জি, ভাইরাল।
তাহলে সত্যের জয় নাই,
জি না, বাংলাদেশে এখন সত্যের জয় নেই, আর মিথ্যার জয়।
মিথ্যার জয়। ওহ রে, কত কষ্টের থেকা এই নওগাঁ জেলা আত্রাই থানার ছেলেগুলি কত কষ্টের থেকে এই কথাগুলি বলতাছে,
শিং মাছ শিং মাছ শিং মাছ শিং মাছ।
আর তারা কত কষ্ট করে মাছ ধরে দেখছেন। ইস, আসলে তাদের মাছ ধরা দেখে আমার খুব ভালো লাগতেছে, কষ্ট লাগতেছে।
ও বেটা ধরছি রে আজকে ইলেকশন দিন নাই রে, নওগাঁবাসী বাসিন্দা খেপা দাও রে।
ও এই দেখছেন নি, একটাই ডায়লগ, এলেক্স সবুজের দিন শেষ, নওগাঁবাসীর বাসিন্দার বাংলাদেশ নাকি?
জি জি জি।
বাহ।
আমরা লুকোচুরি করে মাছ ধরি না, আমরা বাস্তবে মাছ ধরি। আর আপনারা তো দেখলেনই যে আমরা কত কষ্ট করে মাছ ধরলাম, তারপরেও লাইক ভিউ আসে না, কিছু আসে না। আপনারা খালি যারা ঠক ভিডিও সেটাতে আপনারা যারা লাইক ভিডিও, এই কিসের সে এলেক্স সবুজ, যারা চিটার শালা চিটারি করে আপনাদের মাছ মাছ টাছ ধরার সুযোগ ইয়ে করে দেখার জন্য ইয়ে করে দেয়, আপনারা ওখানে যে লাইক টাইক দেন। আর আমরা হচ্ছে বাস্তব রিয়েল একবার সত্যিকারের যে মাছ ধরে দেখালাম, আপনারা সেটা সাপোর্ট করেন না, সাপোর্ট করেন যারা ঠক বাটপার তাদেরকে আপনারা সাপোর্ট করেন।